বিসমিল্লাহির রহমানির রহিম। খানা খাওয়ার আগে দোয়া করতে হয়। তা আমরা বাঙালি জাতি এখন দুপুরের খানা খাচ্ছি। যেহেতু আমরা মোটা ভাত, মোটা কাপড়ের জাত বাঙালি, দুপুরের সবার দাওয়াত রইল, আসেন একসাথে খাওয়া দাওয়া করি দুপুরের খানা আজকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হইলো আমাদের বলে শুটকি মাছ, গ্রাম বাংলা আমরা বাঙালি জাতি শুটকি মাছের খাওয়া। হ্যাঁ বাজি, আজকে দুপুরবেলার খানা, সবার দাওয়াত, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। তারপরে আছে যে রুই মাছ ফুলতো দিয়া। আজকে দুপুরের খানা, সবাই আসেন একসাথে খাওয়া দাওয়া করি। কী খাবো বলেন তো, জিনিসপত্রের দাম যে দাম, কীরকম খাইয়ে না খাইয়ে সময় দিতে হয়। এদের বাঙালি জাতি কী দিয়ে পানি খায় গরিব মানুষ। আর ধনী হইলে তো বড় বড় দামি দামি গ্লাস দিয়ে ভাত খাইতাম, তাই না? পানি খাইতাম। আর গরিব মানুষ দেখা এদের কিরম গ্লাস দিয়ে পানি খাই। হ্যাঁ, আমরা গ্রাম বাংলার মানুষ, সোনার বাংলার মানুষ, আমরা জাতে বাঙালি। আমাদের কোনো অহংকার নাই গা, হিংসা পিউন নাই গা, সকলের সাথে মিলেমিশা আদা করে। তো যারা খাঁটি বাঙালি তারা কখনো কোনো অহংকার নাই, হিংসা নাই। আমরা জাতে বাঙালি, মোটা ভাতের মানুষ, মোটা কাপড়ের মানুষ, স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে চলবো। এটা হলো আমাদের স্বাধীনতা অঙ্গীকার ছিল ৭১ সালে স্বাধীনতার পরে। যেহেতু স্বাধীনতা ভোগ করতে পারি নাই আমরা জাতি বাঙালি, বিভিন্ন সমস্যা বিভিন্ন চাপের কারণে, এটা দুঃখ লাগে। ৭১ সালে যে স্বাধীন হয়েছিল আমাদের মোটা ভাত মোটা কাপড়, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে চলবে, সে হইল না। তাহলে আবার ২৪ সালে দেশ নতুন করে স্বাধীন হচ্ছে। এখন আমাদের কী করতে হবে, যেটা ভালো, এটা বাঙালির আমার ইতিহাস আবার ফিরে যেতে হবে বাঙালিদের জন্য। শব্দটা তো অনেক সুন্দর, আমাদের দুইটা শব্দ বাঙালি, লাল সবুজের পতাকা, এগুলি কখনো আমরা ভুলতে পারবো না।
শুধু বাংলাদেশের নাই, অল বিশ্বে আমাদের গর্ব বাঙালি জাতি নিয়ে। কিন্তু আমাদের দেশে কিছু দুষ্টকারীদের জন্য আমাদের দুঃখ কষ্ট বেড়ে যায়, নাহলে আমাদের দুঃখ কষ্ট ছিল না। আজকে দুপুরের খানা হলো আপনার গুড়া মাছ, আর হলো চেপা শুটকি, আর হলো এই যে রুই মাছ। রুই মাছ, এই হলো গরিবের খাবার আমাদের। আপনাদের সবার দাওয়াত রইল, আসেন একসাথে খাওয়া দাওয়া করি। যারা খাঁটি বাঙালি তাদেরকে নিয়ে হিংসা বিহুন নাই। যা থাকবে ডাল ভাত, মোটা ভাত, আলুর ভর্তা, যা থাকবে সামনে খাবে সবার সামনে, তাদের কিন্তু সমস্যা নয়। আর যারা হঠাৎ করে লুইটে বুটে ধনী হয়েছে তাদের সমস্যা, চলাফেরা, ভালো মন্দ খাওয়া, তারা খাইতে হবে, আমাদের খাইতে হবে না। কারণ আমরা যাতে বাঙালি, আমরা গরিবের ঘরের সন্তান। আমরা অর্থকে পছন্দ করি না, বাংলাদেশকে পছন্দ করি। আমরা বাংলাদেশের নিরীহ মানুষকে পছন্দ করি বাঙালি জাতি হিসাবে। আমাদের গৌরব, দেশটা আমাদের সবার, এটা জানতে হবে, বুঝতে হবে। দেশের প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। দেশকে যদি ভালো না বাসি তাহলে আমি বাঙালি হইতে পারি নাই। পতাকার প্রতি ভালোবাসা থাকতে হবে আমাদের বাঙালি হিসাবে। অনেক কষ্টের বিনিময়ে আমাদের দেশটা স্বাধীন করেছিল। আজকে হয়তো কিছু দুষ্টদের কারণে আমরা কষ্ট হচ্ছে, নাহলে কষ্ট হতো না আমাদের। আপনাদের দাওয়াত রইল আজকে দুপুরে। আমরা গরিব মানুষ, যা ডাল ভাত খাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের দাওয়াত রইল সবার। দুপুরে খানা খেলাম বন্ধুরা, রান্না করে দাওয়াত দিলাম।
দুঃখ লাগে সোনার বাংলাদেশের জন্ম হইয়া, যেহেতু সোনার বাংলা নাম বলছি, সোনার বাংলাটা ভোগ করতে পারলাম না দুষ্টদের কারণে আজকে। তারপরেও আমরা মানুষ হিসাবে দোয়া করি আল্লাহ যেন যতটুকু দিয়েছে আল্লাহ। খাওয়ার পরে দোয়া করতে হয়, আলহামদুলিল্লাহ, তুমি কিসমতে যা রাখিছো তাই খাইছি, আল্লাহ পাক যা রাখছে কিসমত, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।